কিন্তু কোয়ালিটি ফুল, এগুলোর কাপড়ও কোয়ালিটি ফুল, ভিতরের এই জন্য আমার এই ভিডিওটা করতে হইতেছে, তো আপনারাও নিতে পারবেন, এখান থেকে সবাই নিতে পারবেন, হবে না সব দিক থেকে মিলাই নিতে হবে। মাত্র দুইশো নব্বই। এটা কাফতানের মতো ডিজাইন, মাত্র দুইশো নব্বই টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, মাত্র দুইশো নব্বই। পনেরো বছরের মেয়েদের অনেক সুন্দর মানাবে, মাত্র দুইশো, মাত্র দুইশো নব্বই টাকা। এটা অনেক সুন্দর স্টেপের ভিতরে, একেবারে মেয়েরা যে কোনো টাকা, যার শোরুম আছে এগুলো একেবারে ইনটেক, নিশ্চিন্তে সুন্দর, মাত্র দুইশো নব্বই। একটা সেটের মাত্র দুইশো নব্বই টাকা, না মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই না। এটা অনেক সুন্দর টপসের মতন, মেয়েরা পরলে মাত্র দুইশো নব্বই টাকা। এটা বুকে কুচি টুচি নেই, এতে এটা একটা কালারের ভিতরে মাত্র দুইশো নব্বই টাকা। অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। একে তো এর জন্য দেখা দিচ্ছি মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা, অনেক সুন্দর, মাত্র দুইশো নব্বই টাকা, অনেক সুন্দর, মাত্র দুইশো অনেক সুন্দর, মাত্র দুইশো নব্বই টাকা। এটা অনেক সুন্দর, মাত্র দুইশো, মাত্র দুইশো নব্বই টাকা। এটা চেন আছে পিছনে, অনেক সুন্দর করে একটা চেন করা আছে, সুন্দর কাপড়টা অনেক সুন্দর, সফট, মাত্র দুইশো নব্বই টাকা। কি কাপ্তান? হ্যাঁ, এটা অনেক কাপ্তান, দেখছেন সফট, মাত্র দুইশো নব্বই। এটা আরো সুন্দর স্ট্যান্ডার্ডের ভিতরে, এই যে যেখান থেকে নিবেন পাঁচশোর নিচে পাবেনই না, বাংলাদেশে কেউ দিতে পারবো না, নব্বই, ঠিক আছে। অনেক সুন্দর কাপড়টা, অনেক সুন্দর, ভিতরের ইন্টারসেন্ট কে রানছে রে এরকম, কেমন ফাজিলের বোরখার বদলে খালি খালি শুধু একটা নেকআপ করবেন বাস, দুশো কি স্ট্যান্ডার্ড লাগবে। এগুলো আপনার শোরুমে রাখবেন, আপনার শোরুমে ফুট ডিজাইন দেখাইতে পারবো, মাত্র দুইশো নব্বই। এগুলো অনেক সুন্দর, সেরকম দেখ সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। এরপর আর এর চেয়ে সুন্দর আর হয় না। এটা একটা দেখাইছিলাম না, আচ্ছা দে দেখাই দি, দেখাই দি। আপনাদের দোয়ার বরকতে আমরা এগুলা পাই। মা করবেন হ্যাংলারা শরীরের ভিতরে মিল্লা থাকবো, টানবেন বাড়বো কমবো, মাত্র দুইশো নব্বই, মাত্র টাকা। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, ঈদ আছে সামনে। যাবেন, এটা অনেক সুন্দর একটা কালার, মাত্র দুইশো খুলা লাগাইয়া ইয়া করতে পারবেন, মাত্র দুইশো নব্বই। এটা অনেক সুন্দর সফট টপস, ঠিক আছে, মাত্র দুইশো নব্বই। এটা অনেক সুন্দর, মাত্র দুইশো নব্বই। এগুলা কাপড় কিন্তু চায় না, পারি নাই। এই যে এটা, এটা এরকমই থাকবে, ভিতরটা হচ্ছে কামিজ আর উপরেটা হচ্ছে হাতাটা, হাতাটা হইলো গিয়ে এরকম, মাত্র দুইশো নব্বই টাকা। উফ সেরকম, মাত্র দুইশো নব্বই। এই যে এখন কয়টা কাপ্তান দেখাই, ঠিক আছে।
দেখাইছি।
আর কি দেখাইতাম আপনাদেরকে, এটার জামাগুলো নিছিলি কোয়ার্টার, তো এখন কয়টা এসে আমার আর আসবে না, শেষ। ছয়শো পঞ্চাশ টাকা। কটনের ভিতরে ড্রেস, আরাম পাবেন, গরমের আরাম, মাত্র ছয়শো পঞ্চাশ।